প্রথমেই আপনাদেরকে আবার সবাইকে দুর্গাপূজার অনেক অনেক শুভকামনা জানাই আজকে এখানে আমাদের থেকে ট্রাফিক গাইড ম্যাপ একটা এটা হলো এছাড়াও ট্রাফিকের আরেকটা যেটা আমরা কিছুদিন আগে বলেছিলাম একটা অ্যাপ তৈরি হয়েছে পূজা বন্ধু সেটাও আজকে হলো ফর্মালি কি কি ফিচার্স আছে সেটা আপনারা সবাই দেখেছেন এছাড়া সাইবার বিং থেকে আমাদের অনেক কিছু এইবার পূজাতে স্পেশালি মানে কেয়স করা হচ্ছে সাইবার সেফটি কিভাবে পূজাতে সাইবার সেফ থাকা যায় সেরকম কিছু কিছু ব্যবস্থা হয়েছে আমরা আশা করছি সাধারণ মানুষ এটা ভালো করে দুর্গা পূজার সময় সাইবার সেফ থাকবেন এন্ড দুর্গা সময় ট্রাফিকের যা যা নিয়ম যে গাইডেন্স যেটা বলা হচ্ছে সবাই মেনে চলবেন আমাদের যে অ্যাপ আছে ওই দুর্গাপূজা অ্যাপে আপনারা দেখবেন অনেক ফিচার আছে ওর মধ্যে পার্কিং এর ব্যবস্থা কোথায় কোথায় অ্যাভেলেবেল আছে সেটাও আমরা ইনক্লুড করেছি অ্যান্ড ট্রাফিকে কোনো রকম মানে এখন যেহেতু প্রি পূজার টাইম আছে প্রচুর মানে যেহেতু অফিস খোলা আছে দুর্গাপূজার ছুটি শুরু হয়নি অফিস খোলা আছে প্রচুর মার্কেটিংয়ের জন্য লোক বেরোচ্ছে তো আমরা স্পেশালি বলেছি শুধু ট্রাফিক রিং নেই থানা লেভেল ডিভিশনাল লেভেল

আপনারা কিছুদিন আগে জিজ্ঞাসা করেছিলেন ওই দুটো ইনসিডেন্ট বলছেন কলোনি অ্যান্ড ইকবালপুর দুটো দুটোতেই মেন অ্যাকিউজ যারা ছিল দুজনই আরেস্ট হয়ে গেছে একজনকে দিল্লি থেকে আর একজন আমাদের লোকালি মানে এখানে কলকাতার আশেপাশে আউটসাইড কলকাতা যদি দেখছেন ওখান থেকে গতকাল আমাদের টিম আরেস্ট করেছে অ্যান্ড গতকাল চারু মার্কেটে একটা ইন্সিডেন্ট হলো সেটা তদন্ত হচ্ছে আমরা আশা করছি অনেক লিডস আছে আমাদের কাছে ওটা ডিটেকশন হবে আজকে একটা আর একটা ইনসিডেন্ট যেটা পোর্টে হয়েছে ওটা একটা সোসাইড নোট একটা কিছু আমরা পেয়েছি কিন্তু একজাক্টলি কি আছে ওটাই ঠিক আছে না অন্য কিছু আছে সেই সব অ্যাঙ্গেল থেকেই দেখা হচ্ছে আপহরণের ঘটনা আমি একটু জেনে বলে দিতে পারবো একটা তিন চার দিন আগে সিথিতে একটা হয়েছিল সেটা গতকাল রিকভারি হয়েছে অ্যারেস্ট হয়েছে ওখানে অ্যান্ড যেটা আপনারা আর্মস রিলেটেড এটা বলছেন আমাদের এর উপর নিশ্চয়ই মানে এটা একটা চিন্তার কারণ আছে আর এর উপর আগে অনেক কাজ করা হয়েছে আমাদের বিভিন্ন বিং থেকে এস টি অ্যান্ড আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট থেকে তবু যেহেতু গতকাল একটা ইনসিডেন্ট হলো অ্যান্ড আজকেও যেটা ইনসিডেন্ট হয়েছে ওই ইনসিডেন্টে একটা আর্মস ইউজ হয়েছে সেটা দেখে মনে হচ্ছে ইলিগাল আর্মস আছে তো এর উপর নিশ্চয়ই আমরা একটু ভালো করে দেখব অ্যান্ড আর্মস রিকাভারির ক্ষেত্রে একটু আমরা আমরা এমপেসাইজ দেব যাতে এরকম ঘটনা না হয় অ্যান্ড বিভিন্ন জায়গায় আমাদের আমাদের স্টেটের বাইরে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে যারা আর্মস সাপ্লাইয়ের সঙ্গে যুক্ত আছে আমাদের কলকাতা পুলিশের তরফ থেকে অনেক জায়গায় বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা এইসব জায়গায় অনেক জয়েন্ট রেড হয় অনেক রিকাভারি হয়েছে এই বছর অনেক বেশি রিকাভারি হয়েছে এছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশও মানে ওদের সঙ্গে কোঅর্ডিনেট করে ওরাও আলাদা অপারেশন করছে কিন্তু স্টিল কিছু আংস ঢুকছে তার উপর অর কিভাবে এটা অর এফেক্টিভলি প্রিভেন্ট করা যায় তার উপর নিশ্চয়ই অ্যাকশন আমরা নেব